কোনো ওষুধ দিছি না, সব ওষুধ দেওয়া আছে এর ভিতরে, পায়খানার, তারপরে সম্পূর্ণ এ ফুরফুরে থাকবে, দ্রুত ওজন আসবে। এই লুজফিডে সর্বাত্মক করার দরকার, তার চেয়ে বেশি প্রয়োগ করছি এটা। মেডিসিনের দিকে আমি খরচের দিকে তাকাই নাই, আমার দরকার রেজাল্ট। আর এই রেজাল্ট যদি ভালো আসে, আমার এটা খরচ একটু বেশি গেছে, যদি ভালো রেজাল্ট আসে, এইটা উপরে ভিত্তি করে আগামী খামারির ভবিষ্যৎ, যদি যারা নিজস্ব যারা ফার্ম করতে চান তারা সম্পূর্ণ প্রযুক্তি হাতে নিয়ে তারপরে ফার্ম করা লাগবে। লুজফিড, ভুট্টা ফার্মেন্টেশন, পানি ফার্মেন্টেশন, তাহলে এই প্রতিযোগিতার বাজারে টিকে থাকতে পারবে নাকি?
হ্যাঁ, যারাই বুঝতে পারবো।
এই প্রতিযোগিতার বাজারে যদি আপনি 50% কম খরচে যদি না তৈরি করতে পারেন মুরগি, তাহলে আপনি দেউলি হইতে বেশি সময় লাগবে না। আমি নিজে খামারি, নিজে পোলট্রির এই ফর্মুলা নিয়ে রিসার্চ করি, তারপর আপনার এই ফিট নিয়ে রিসার্চ করি, ভুট্টা ফার্মেন্টেশন নিয়ে রিসার্চ করি, বিভিন্ন খাবার নিয়ে রিসার্চ করি। তা সুপ্রিয় দর্শক, আমার জন্য দোয়া করবেন যেন আমি আপনাদের এই আমার নিজের প্রযুক্তি, নিজের ফর্মুলা, আমার নিজের আবিষ্কারক এই পানি ফার্মেন্টেশন, এটা বাংলাদেশের ভিতরে আমি আবিষ্কারক। ভুট্টা ফার্মেন্টেশন এটা বহুত আগে আবিষ্কার হয়েছে, কিন্তু আমি এটারে আধুনিকভাবে তৈরি করছি বাংলাদেশে সর্বপ্রথম আমি। ভুট্টা ফার্মেন্টেশন আগে ছিল কর্ন, এখন ছিল ভুট্টা ফার্মেন্টেশন। এটারে প্রোটিন দিয়ে আমি তৈরি করছি, এর প্রযুক্তির আবিষ্কারক হয়েছি আমি। যদি কেউ বলে যে অমুক আবিষ্কারক, তারে জিজ্ঞেস করবেন যে তুমি যে আবিষ্কারক নিজের দাবি করছো, সেই আবিষ্কারক হিসেবে তোমার সার্টিফিকেট দেখাও, তোমার কাছে কি সার্টিফিকেট আছে। আমি পুরস্কার পাওয়া লোক, প্রাণী সম্পদ থেকে পুরস্কার পাইছি এই ভুট্টা ফার্মেন্টেশনের উপরে আরও 5 বছর আগে, 6 বছর আগে। তারপরে ভেটেরিনারি সার্টিফিকেট পাইছি এই ভুট্টা ফার্মেন্টেশনের উপরে, ভেটেরিনারি সার্টিফিকেট পাইছি। তা আমার কাছে আমার প্রতিষ্ঠানে যারা আইছেন তারা আমি মিথ্যা কথা বলতাছি কি সত্যি কথা বলতাছি, অনেকে ইউটিউবে ভিডিও ছাড়েন যে এটা আমার নিজের আবিষ্কারক, নিজস্ব প্রযুক্তি, তাদের কাছে জিজ্ঞেস করেন যে তাদের ভেটেরিনারি সার্টিফিকেট বা এরকম প্রাণী সম্পদ থেকে তারা যে পুরস্কার পাইছে এরকম কিছু আছে কি না, বা ল্যাব টেস্ট বিভিন্ন, এই যে আমার তো কাগজপত্রের অভাব নাই, এগুলো যদি থাকে তাহলে মনে করেন যে কীভাবে থাকবে। আমার ভিডিওতে তাদের প্রমাণ আছে যে 2 দিন আগে এসে আমার দোকানে এসে ফর্মুলা নিয়ে গেছে, 2 দিন আগে আমি তাদের ফার্মে ভিডিও করছি, আমার প্রযুক্তি দিয়ে তারা এখন নিজেকে আবিষ্কারক বলে দাবি করতেছে। এটা কি মাইনে নেওয়া যায়? হ্যাঁ, আর ওকে ভালো, সে তৈরি করতেছে, আমারটা দিয়ে তৈরি করতেছে, রেজাল্ট দেখাইতে পারে না, একটা লোকও রেজাল্ট দেখাইতে পারতেছে না।